নমস্কার, সবাইকে স্বাগত। আজ ঘরের পুকুর মারা হয়েছিল সেই কই মাছ দেখুন, শুধু সাইজটা দেখে যান, কত বড় সাইজের কই মাছ। কই মাছগুলো কেটে নেব। এই একের পর এক সব কই মাছগুলো কেটে নেব। কই মাছগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে চলে আসবো। এবার নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেল। এবারে ঝিঙে কেটে নেব। এই গরমে ঝিঙে দিয়ে ঝোল খেতে খুব ভালো। পাতলা করে ঝোল রান্না করব। আলু কেটে নিলাম, একটু আদা দেব, আদা কাটছি। একটা পেঁয়াজ দেব। পেঁয়াজ কুচানো হয়ে গেছে। এবার মশলা করে নেব। আদাটা বেটে নিচ্ছি, বাটা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে পেঁয়াজটা বেটে নেব। এবার ঝিঙ্গাগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। এর সঙ্গে আলুগুলো ভালো করে ধুয়ে নেব। কড়াই চাপিয়ে দিলাম, এবার তেল দিয়ে দেব। এবার মাছগুলো ভালো করে ভেজে নেব। এক পাশ উল্টানো হয়ে গেছে, আবার এক পাশ উল্টিয়ে মাছগুলো দেখো এরকম ভেজে নিয়েছি। এবার তুলে নেব।
বাকি মাছগুলো এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই কড়াতে আলু আর ঝিঙ্গাগুলো ভেজে নেব হালকা করে। কয়েকবার নাড়াচাড়া করে তুলে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, একটা শুকনো তেজপাতা আর জিরে দিয়ে ফোড়ন করে নেব। পেঁয়াজ বাটা দেব, আদা বাটা দিয়ে দেব, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন দিয়ে দেবো পরিমাণ মতো। একটু নাড়াচাড়া করে নেব, সামান্য জল, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব। নাড়াচাড়া হয়ে গেছে এইভাবে মশলা। এবারে আলু ঝিঙে দিয়ে দিলাম, দিয়ে হালকা করে নেড়ে নিলাম। এবার জল ঢেলে দিলাম। এবারে ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দেব। এ ঝোল ফুটে গেছে এরকমই। এবারে তিনটে কাঁচা লঙ্কা, আর জিরে বাটার জল দিয়ে দেবো। জিরেটাকে জল করে দিয়েছি। এবার রান্না হয়ে গেছে, ফুটিয়ে নিয়েছি সামান্য, এবার ঢেলে নেব। এই দেখুন পাতলা, এই গরমে পাতলা ঝোল, ঝিঙে দিয়ে আলু দিয়ে কই মাছের ঝোল। এবার আমার ছেলেকে খেতে দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে।